চোখ আমাদের শরীরে বিশেষ গুরুত্বপূর্ণ সংবেদনশীল অঙ্গ। মনে রাখবেন, এই চোখ দিয়ে পৃথিবীর এত সুন্দর জিনিস কিন্তু আমরা উপভোগ করতে পারি। এই চোখ দিয়েই কিন্তু আমরা দেখতে পাই বলে আমাদের নিজস্ব সমস্ত কাজ আমরা করতে পারি এবং অন্যকেও আমরা হেল্প করতে পারি। চোখের জ্বালা পোড়া ব্যথা কখনো কখনো এটা কিন্তু খুব স্বাভাবিক, কিন্তু এটা যদি আপনার হচ্ছে, আপনি সেটা ইগনোর করে যাচ্ছেন, সেটা কিন্তু খুব বোকামির কাজ। চোখের কিছু সমস্যা হলে একদমই ইগনোর করবেন না। চোখে কি ধরনের সমস্যা হচ্ছে সেটা একটু নিজে দেখুন। অনেক সময় আমরা এই বিষয়টির উপরে একেবারেই গুরুত্ব দিই না, আর তাই এই অঙ্গটিকে আমরা হারিয়ে ফেলি। চোখে দীর্ঘক্ষণ ব্যথা, জ্বালা যন্ত্রণা এরকম যদি অনুভব করেন, সেক্ষেত্রে এরকম হতে পারে যে আপনি হয়তো অনেকক্ষণ স্ক্রিনের দিকে তাকিয়ে আপনাকে কাজ করতে হয়, যে কাজই আপনি করছেন স্ক্রিনের দিকে তাকিয়ে কাজ করছেন, ধুলোবালির মধ্যে কাজ করছেন, এই জন্য হয়। কিন্তু সেটা সমসাময়িক হয়তো চোখে জলের ঝাপটা নিলে অনেক সময় সেরে যায়, কিন্তু দীর্ঘক্ষণ যদি আপনি এই জিনিসটা সাফার করছেন তাহলে আপনার কেন এরকম হচ্ছে সেই বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তার আগেই Medical Mede চ্যানেলের পক্ষ থেকে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনি যদি প্রথমবার ওয়াচ করছেন ভিডিওটি, অতি অবশ্যই Medical Mede চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, অল নোটিফিকেশন অপশানে অবশ্যই ক্লিক করে দেবেন। আর আমাকে বলতে ভুলবেন না যে আপনাদের কি ধরনের ভিডিও চাই। আপনাদের যদি কোনো সমস্যা রয়েছে আমাকে সেটা বলবেন, আমি সেই বিষয়ের উপরে ভিডিও বানিয়ে দেব। কারণ এখন আমাদের অ্যাওয়ারনেস থাকা কিন্তু অত্যন্ত দরকার প্রত্যেকটি বিষয়ে, প্রত্যেকটি রোগ সম্পর্কে। কারণ আমরা দীর্ঘদিন হয়তো সেই সিমটমগুলো নিয়ে সাফার করে চলেছি, কিন্তু পরে আমাদের কোনো গুরুতর সমস্যা হলে তখন আমরা বুঝতে পারি, তখন তো আমাদেরকে তখন আমাদের হাতে আর কিছু করার থাকে না। তাই আমাদের অবশ্যই জানতে হবে রোগের লক্ষণগুলো সম্পর্কে। রোগের লক্ষণগুলো সম্পর্কে জানলে আমরা সঠিক সময়ে সেই বিষয়ে নিয়ে ডক্টরের কাছে যেতে পারবো এবং সুস্থ হয়ে যেতেও পারবো। মনে রাখবেন, যত জটিল ব্যাধি হোক না কেন ঠিক টাইমে ট্রিটমেন্ট করালে কিন্তু সেটা সেরে যাবে। কনজাংটিভাইটিস বা ইউভাইটিসের কারণে কিন্তু চোখে লাল ভাব, ফোলা ভাব, ঝাপসা দৃষ্টি, জ্বালা পোড়া, চোখে ব্যথা, চোখে জল, ভাইটিস এবং ইউভাইটিস এই দুটিই হলো চোখের সংক্রমণ। এই দুটোর জন্যই কিন্তু, এই সংক্রমণের দরুনই কিন্তু চোখে অনেক সময় ঝাপসা দৃষ্টি, চোখে ফোলা ভাব, চোখে লাল ভাব এরকম দেখা যায়, চোখে ব্যথা হয়, দীর্ঘস্থায়ী ব্যথা হয়। সেক্ষেত্রে দেখা যায় যে বহুদিন ধরে যদি কনজাংটিভাইটিসে বা ইউভাইটিসের সংক্রমণে আপনি ভুগছেন, সেই ক্ষেত্রে দেখা যায় যে আপনি যদি কোনো আই স্পেশালিস্টের সাহায্য না নিয়ে যদি চোখে ঘরোয়া টোটকা অ্যাপ্লাই করছেন, জলের ঝাপটা নিচ্ছেন, থেকে যাচ্ছেন, ব্যথা সারছে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনার অসুবিধে হতে পারে। সেই জন্য আপনি যদি এটা সাফার করছেন, দেখুন ধুলো বালিতে থাকলেন, কনজাংটিভাইটিস হলো, চোখে জলের ঝাপটা নিলে 2-3 দিনের মধ্যে সেরে গেল, সেটা আলাদা। কিন্তু যদি দেখেন যে আপনি এটা 7 দিন 8 দিন ধরে একই রকম সমস্যা রয়েছে, চোখে তাকাতে অসুবিধে হচ্ছে, ইভেন আপনার আলোর প্রতি সংবেদনশীলতা রয়েছে, চোখে প্রচণ্ড ব্যথা রয়েছে, এমনও মনে হতে পারে যে চোখের পেছনের সাইডে ব্যথা হচ্ছে, সাথে মাথারও যন্ত্রণা আছে, আপনি কিন্তু অবিলম্বে আপনি আই স্পেশালিস্টের সাথে কনসাল্ট করতে পারেন। আরেকটা হলো ড্রাই আই, এটা কিন্তু একটা সমস্যা, এই জন্য কিন্তু চোখে ব্যথা হতে পারে, সেটা আমরা সহজে বুঝতে পারি না। চোখের অশ্রু যখন স্বাভাবিকভাবে তৈরি হয় না তখন আই কিন্তু ড্রাই হয়ে যায়। এই জন্য আপনাকে কিন্তু ডক্টরের শরণাপন্ন হতে হবে। এটা কিন্তু চোখের জলে নিলে সেরে উঠবেন না আপনি, এটার জন্য কৃত্রিম অশ্রু ডক্টররা ব্যবহার করে থাকেন। এটা একজন আই স্পেশালিস্টই আপনাকে সেই ড্রপ দিতে পারবেন যে আপনার কি জন্য অনেকের হয়। অনেকের কি হয়, চোখের কোণে কোণে ব্যথা করে, অনেকের কি হয় চোখটা মাঝে মধ্যে চোখটা যেন ভেতরের দিকে টানছে এরকম মনে হয়। অশ্রু যাদের ঠিক মতো তৈরি হচ্ছে না, আই যাদের ড্রাই হয়ে গেছে, তাদের ক্ষেত্রে এই সিমটমগুলো লক্ষ্য করা যায়। সুতরাং আপনারা যদি এই সমস্যায় ভুগছেন, বেশিরভাগ এই সমস্যায় ভুগে থাকেন বয়স্ক ব্যক্তিরা। বয়স্ক ব্যক্তিরা কি একটু মাঝবয়সী, 35-40 বছর বয়স যাদের কিংবা 45 বছর বয়স যাদের, তাদের ক্ষেত্রেও এরকম সমস্যা হয়। এই সমস্যা হলে অবশ্যই দ্রুত আপনি আই স্পেশালিস্টের সাথে কনসাল্ট করুন। কিন্তু কারণ আমাদের এই চোখই হলো এমনই একটি অঙ্গ যা দিয়ে আমরা পৃথিবীর সুন্দর দৃশ্য উপলব্ধি করছি, এমনকি আমাদের যা প্রয়োজনীয় কাজ আমরা দেখছি, এত সুন্দর সমস্ত কিছু দৃশ্য এই চোখ দিয়েই আমরা উপভোগ করে থাকি। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনার ছোট বাচ্চা হোক বা আপনি হন, বাড়ির বড় কোনো সদস্য হোক, চোখের সমস্যা হলে অবশ্যই কোনো আই স্পেশালিস্টকে দেখান, কারণ একাধিক কারণে কিন্তু এই সমস্যা হতে পারে। অনেকের বিভিন্ন গুরুতর সমস্যাতেও ভুগে থাকেন। যারা বহুদিন ধরে সুগার সাফার করছেন তাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করব, বছরে অন্তত 2 বার একটু চোখটা আই স্পেশালিস্টের কাছে গিয়ে ভালো করে চেক আপ করিয়ে নেবেন। আপনাদের হয়তো অনেকের এরকম প্রশ্ন থাকতেই পারে যে সমস্যা না হলে ডক্টরের কাছে চেক আপ করাতে যাব কেন? যারা অনেকে দীর্ঘদিন ধরে হাইপার টেনশনে সাফার করছেন, যারা ডায়াবেটিসে সাফার করছেন, তারা বছরে দুইবার অন্তত আই স্পেশালিস্টের কাছে গিয়ে চোখ চেক আপ করাবেন। এটা কিন্তু সকলে যারা এই রুগী, যারা প্রেশার সুগারের রুগী, তাদের কাছে কিন্তু এই কথাটা আমার খুবই গুরুত্বপূর্ণ। কারণ তাদের যখন সমস্যা তারা অনুভব করবেন তখন কিন্তু জানবেন কোনো গুরুতর পরিস্থিতি। সমস্যাটা হওয়ার আগেই আপনাদেরকে বছরে দুবার কিন্তু চোখ অবশ্যই পরীক্ষা করাতে হবে। কারণ এই ক্ষেত্রে যারা হাইপার টেনশনে বা ডায়াবেটিসে সাফার করে চলেছেন, তারা হঠাৎ করেই কিন্তু চোখের সমস্যায় আক্রান্ত হতে পারেন। সেই জন্যই আপনাদের যারা ভিডিওটি দেখছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, ভিডিওটি কাইন্ডলি শেয়ার করবেন, যাতে আমার এই ভিডিওটি দ্রুত মানুষের কাছে পৌঁছে যেতে পারে। ইভেন এমন মানুষের কাছেই হয়তো পৌঁছালো যারা এই চোখের সমস্যায় রয়েছেন, যারা ডায়াবেটিসের সমস্যায় রয়েছেন, যারা প্রেশারের সমস্যায় দীর্ঘদিন রয়েছেন, যাদের ড্রাই আই বা কনজাংটিভাইটিস বা ইউভাইটিসের সমস্যা নেই, তাদের কাছে পৌঁছে যাক। তো যারা কন্টিনিউ ডায়াবেটিস, কন্টিনিউ প্রেশার এটা সাফার করে চলেছেন, চোখ চেক আপ করাচ্ছেন না, 60-এর ঊর্ধ্বে বয়স হয়ে গেছে, তারা কিন্তু তাদের কাছে আমার এটাই রিকোয়েস্ট, তারা অবশ্যই চোখটা চেক আপ করিয়ে নেবেন। ভিডিওটি আমি এই কারণেই শেয়ার করতে বলি, হয়তো অনেক বন্ধুরা এই ভিডিওটি দেখতে পাচ্ছেন না, কিন্তু আপনারা অতি অবশ্যই আপনাদের কাছে আমার এটা রিকোয়েস্ট যে আপনারা ভিডিওটি শেয়ার করুন। যার কাছে এই ভিডিওটি পৌঁছচ্ছে না, তারা এই ভিডিওটি দেখে আপনি যেভাবে উপকৃত হচ্ছেন তারাও কিন্তু সেভাবে উপকৃত হবে। কারণ বাড়িতে বাড়িতে এখন কোলেস্টেরল, ডায়াবেটিস আর প্রেশারের কিন্তু পেশেন্ট রয়েছে। দেখবেন বাড়ি প্রতি 10টা বাড়ি যদি আমি দেখি, তো 6 থেকে 7টা বাড়িতে অন্তত সেই বাড়ির যদি 4-5 জন করে মেম্বার থাকে, তারা কোনো না কোনো ডিজিজে, এই তিনটে ডিজিজের মধ্যে একটা ডিজিজ তাদের থাকবেই। তো তাদের জন্য অতি অবশ্যই কিন্তু এই অন্তত বছরে দুটো বার আই স্পেশালিস্টের কাছে গিয়ে কিন্তু চেক আপ করে নেওয়া যেতেই পারে। তার কারণ এখন যারা এই সুগারের এবং প্রেশারের রুগী, তারা হঠাৎই করে চোখের সমস্যায় কিন্তু পড়তে পারেন। এটা যদি আপনারা খুবই ডিপে যদি খবর নিয়ে দেখেন, এটা কিন্তু একদম ঠিক কথা এবং ডক্টররাও এটা অ্যাডভাইস করে থাকেন যে ডায়াবেটিসের পেশেন্ট যারা, তারা কিন্তু অবশ্যই বছরে দুবার কি তিনবার পারলে চোখটা চেক আপ করিয়ে নেন, চোখে কোনো সমস্যা হবে না। কারণ এই সমস্ত রুগীরা যখন চোখে সমস্যা তারা যখন অনুভব করে থাকেন তখন রোগটি কিন্তু অনেক বেড়ে যায়। তো এই কারণেও কিন্তু চোখের ব্যথা আসতে পারে। আপনারা যারা দেখছেন, আপনাদের বাড়িতেও যদি এইরকম ধরনের রুগী থাকেন, তারা যদি চোখে ব্যথার সমস্যা বলে, তাদের কিন্তু কনজাংটিভাইটিস বা ইউভাইটিসের মতো সংক্রমণ, ড্রাই আই, এই সমস্ত কথা না ভেবে আপনি ভালো আই স্পেশালিস্টের কাছে কনসাল্ট করতে পারেন, কারণ এটা কোনো গুরুতর সমস্যারই কিন্তু ইঙ্গিত হতে পারে। আপনি যদি সাধারণ মানুষ যারা রয়েছে তারা যদি কিছুদিন ধরে ঝাপসা দৃষ্টি দেখছেন, 60-এর ঊর্ধ্বে বয়স যদি হয়, সেক্ষেত্রে দেখুন একটা গ্লুকোমা হওয়ার চান্স কিন্তু তাদের থাকে। সেই জন্য একটু আইটা চেক আপ করে নেওয়া অত্যন্তই দরকার, খুবই প্রয়োজনীয়। অ্যালার্জির সমস্যায় আমরা অনেকেই ভুগে থাকি। ইভেন আমাদের শরীরের যে এলার্জি থাকে অনেকে, তা সেটা কিন্তু চোখে কনভার্ট হয়ে থাকে অনেক সময়। অ্যালার্জির সমস্যাটা একদম ছোট শিশুর থেকে বড়রা পর্যন্ত আক্রান্ত হতে পারে। চোখ চারপাশের যে ধুলো থাকে সেই ধুলোর জন্য কিন্তু অ্যালার্জি হয়ে থাকে। তাতে করে চোখ জ্বালা হয়, লাল হয়, ফুলে যায়, বারবার ঘষতে ইচ্ছা করে চোখ, চোখে ভালো দেখতে পাওয়া যায় না, চোখে একটা কেমন চুলকানি টাইপের হয়ে থাকে। এই সমস্যা হলে আপনারা চোখের ডক্টরের কাছে গেলেই কিন্তু একটা ড্রপ দিলেই ভালো হয়ে যাবে। দেখুন, এখন অনেকটাই বাড়িতে বসে কাজ করার একটা প্রথা বেশি দেখা যাচ্ছে, যেটা আগে সেরকমভাবে ছিল না। দীর্ঘক্ষণ eye strain, digital eye strain, এই কথাটির অর্থ হলো অনেককেই কিন্তু কম্পিউটারের কাছে, ট্যাবলেটের কাছে, ফোনের কাছে দীর্ঘক্ষণ স্ক্রিনে একরকমই বসে কাজ করতে হয়, এই কারণে ডিজিটাল I strain হয়। তো এক জায়গায় চোখ যেহেতু রেখে তাকে কাজ করতে হয়, এই জন্য অনেক সময় ঝাপসা দৃষ্টি, চোখে ব্যথা তাদের অনুভব হতে পারে। তারা অবশ্যই এইটার থেকে একটু টোটকা অ্যাপ্লাই করতে পারেন। দীর্ঘক্ষণ ওই জায়গায় যেহেতু আপনাকে বসে কাজ করতে হচ্ছে, 15 মিনিট অন্তর অন্তর গ্যাপে কাজটা করতে পারেন। 15 মিনিট গ্যাপে যখন আপনি কাজটা করবেন, তো এই যে দীর্ঘক্ষণ একই জায়গায় চোখ রেখে কাজ করছেন, এর ফলে কি হচ্ছে, আপনার চোখে ব্যথা আসতে পারে। 15 মিনিট অন্তর অন্তর ঘুরে আপনি কাজটা করুন, এক জায়গা ছেড়ে আরেক জায়গায় হাঁটাহাঁটি করুন, আবার বসে আবার সেই কাজটা করুন, দেখবেন এই ব্যথাটা রিমুভ হয়ে যাবে। এমন কিছু ব্যাপার নয়। চোখে মুখে মাঝে মধ্যে জলের ঝাপটা নেন, ঠিক হয়ে যাবে। মাথার যন্ত্রণা হতে পারে এই জন্য।
দীর্ঘক্ষণ ফোনে বা কম্পিউটারে, ট্যাবলেটে দীর্ঘক্ষণ যাদের বসে কাজ করতে হচ্ছে, তাদের জন্য এই টিপসটা আমি বলছি। এটা করলে ঠিক হয়ে যাবে। এ ওবেসিটির সমস্যা এবং যা কিছু খাচ্ছেন সেটাও কিন্তু হজম করবার সমস্যা একটা লক্ষ্য করা যাবে। একটা কথা বলি এই সম্পর্কে, যাদের দেখুন এটা তো কাজ করতে হবে, আপনাকে বসে এক জায়গায় কাজ করতেই হচ্ছে, কিছুটা দূরত্ব বজায় রেখে কাজ করুন। ডক্টর যে চশমাটা দিয়েছেন সেই চশমাটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করুন, আপনার এই সমস্যা কিন্তু অনেকটাই দূরে চলে যাবে। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আমি আলোচনা করলাম এই চোখ সম্পর্কে, যে চোখের ব্যথা, ঝাপসা দৃষ্টি, চোখে জ্বালা পোড়া ভাব অনেকেই অনুভব করে থাকেন। ছোট বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু এটা হয়ে থাকে, একদম ছোট্ট শিশুদের ক্ষেত্রেও কিন্তু চোখের বিভিন্ন রকম সমস্যা দেখা যায়। একদম যারা, আমি বলবো একটা ব্যাপার যে যাদের ঠিকঠাক ম্যাচুরিটি হওয়ার পরে ডেলিভারি হয়নি, যে সমস্ত বাচ্চারা প্রি ম্যাচুয়ার, তো তাদের ক্ষেত্রে চোখ একবার দেখিয়ে নেওয়া ভালো। ছোট্ট যখন তারা থাকে তাদেরও ট্রিটমেন্ট হয়। তো ঝাপসা দৃষ্টি, চোখ জ্বালা পোড়া বড়দেরও হয়ে থাকে, তারা কিন্তু অবশ্যই দেখাবেন, ডক্টর দেখাবেন। 40-এর উপরে যাদের বয়স, যারা এই সমস্যায় মাঝে মাঝেই ভুগে থাকেন, ডক্টর দেখাচ্ছেন, ড্রপ দিচ্ছেন, কিন্তু সমস্যার সমাধান হচ্ছে না, অবশ্যই ভালো চক্ষু বিশেষজ্ঞের শরণাপন্ন হন। কারণ এইটা কিন্তু এই যে চোখ জ্বালা পোড়া ব্যথা, তীব্র ব্যথা, ঝাপসা দৃষ্টি, হঠাৎ করে দৃষ্টি হারিয়ে ফেলা, রেটিনার সমস্যা হতে পারে, হতেই পারে রেটিনোপ্যাথি। এই সমস্যা থেকে যাতে আপনারা দূরে থাকেন, সরিয়ে থাকেন, সেই জন্যই আমার আজকের এই ভিডিওটি বানিয়ে দেওয়া আপনাদের জন্য। আশা করি ভিডিওটি আপনাদের কাছে হেল্পফুল হয়েছে। যদি পারেন এই ভিডিওটি আপনি শেয়ার করবেন, কারণ এই ভিডিওটি দেখে আপনি যতটা উপকৃত হলেন, যতটা নলেজ আপনি অ্যাচিভ করলেন, আমি চাই ততটাই অন্য কেউ পারুক। আপনি পারলেই সেটা পারবেন অন্য কেউ সুস্থ রাখতে। আপনাদের সকলের শারীরিক সুস্থতার কামনা করে আমি এখানেই ভিডিওটি শেষ করছি। ভিডিওটি এন্ড পর্যন্ত দেখার জন্য অবশ্যই আপনাকে Medical Mede চ্যানেলের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। নেক্সট টাইম আপনি কি টাইপের ভিডিও চাইছেন আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে লিখুন, আমি ভিডিও অবশ্যই বানিয়ে দেবো। কোনো কোয়ারি থাকলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে লিখুন, আমি উত্তর দেব।